প্রশ্নে বলা আছে ইন্টু মানে প্লাস, ওয়াই মানে মাইনাস, জেড মানে ডিভাইড, পি মানে ইন্টু হলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে seven P three first bracket close Y six into ফাইভের মান কত? কিচ্ছু না, যেটা দিয়ে যেটাকে ডিকোড করা হচ্ছে সেই মানটা বসিয়ে জাস্ট এই ম্যাথটা করে নিতে হবে। তো অঙ্কটা আমাদের এরকম আছে, সেভেন পি থ্রি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দিয়ে নিই, seven P three first bracket close Y, তারপরে রয়েছে সিক্স ইন্টু ফাইভ। এবার আমরা সেই হিসেবে মানগুলো বসাবো। সেভেনটা সেভেনই বসবে, পি মানে কি দেখেছি আমরা ইন্টু বসিয়ে দিলাম, থ্রি বসবে, তারপর তারপরে কি আছে ওয়াই, ওয়াই মানে কি দেখেছি আমরা, ওয়াই মানে মাইনাস, তারপর সিক্স বসলো, ইন্টু মানে দেখেছি প্লাস, প্লাস বসালাম, আর ফাইভ। বাস ক্যালকুলেশন করবো, সেভেন থ্রি যা কত, সেভেন থ্রি যা টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান বসিয়ে দিলাম, আর এদিকে মাইনাস প্লাসে মাইনাস, সিক্স থেকে ফাইভ চলে গেলে কত ওয়ান, তাহলে টোয়েন্টি ওয়ান থেকে ওয়ান চলে গেলে হচ্ছে twenty, twenty is the right answer. একদম ইজি অঙ্ক।